Good evening friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন আছি শ্বশুর বাড়িতে। তো ভিডিও করার জন্য কত দূর এসেছি, ভিডিও করা বলতে গিয়ে ভিডিও আপলোড করার জন্য, কারণ বাড়িতে একদম নেটওয়ার্ক নেই। জিও এত টাকা দিয়ে রিচার্জ করেও মানে জিও নেটওয়ার্কের খুবই প্রবলেম। তো চলো এই দেখো রাস্তায় এসেছি, সঙ্গে নিয়ে এসেছি জায়ের মেয়ে, ওটা আমার মেয়ে আছে। এই যে ভিডিও, একটা ভিডিও মানে লং ভিডিও তো যাবেই না, তো শর্ট ভিডিও করার জন্য কত মাইল হেঁটে আসতে হচ্ছে। এখানে একদম মানে নেটওয়ার্ক নেই। একটা শর্ট ভিডিও মানে এখন ছাড়লে পরে যাচ্ছে 5 ঘন্টা পর, তাহলে ব্লগ ভিডিও কি করে যাবে বলো? আর দারুণ সুন্দর একটা জায়গা, ভিউটা খুব সুন্দর। তোমাদের ব্যাক সাইড ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও। আর মা মানে শাশুড়ি মা গেছে বাজারে, বাজারে বলতে পুরন্দরপুর গেছে। হ্যাঁ যাইনি, আমি আছি এখানে, বাবা বাড়িতে আছে, তোমার দাদা ভাইও বাড়িতে আছে, মেয়েকে নিয়ে আর এই আমার জায়ের মেয়েকে নিয়ে একটু এলাম, কয়েকটা ভিডিও করব, ভিডিও আপলোড করব এর জন্য। বাবু জঙ্গলে নামিস না, এখানে আবার আমার ভাসুর আছে ওইখানে। তো চলো ভাবলাম যে একটু ভ্লগ করি, ভ্লগ তো যাচ্ছেই না, পরে দেবো, রেখে দেবো, মানে স্টোর করে রেখে দেবো, পরে যখন বাড়ি যাবো, যখন আমি তো থাকি হুগলিতে, তোমরা সবাই জানো। আর এখন এসেছি মুর্শিদাবাদে, আর যে শ্বশুরবাড়ির জায়গাটার নাম হচ্ছে হরিনারায়ণপুর, পুরন্দরপুর ওই জায়গা। যাস না, আমার মেয়ে কত দূর নেমেছে দেখছো। আর এখন জমি চাষ হবে, এখন মানে ধান চাষ হবে, ধান চাষ হবে তো। এই মোটরসাইকেলে কজন যাবো আমরা, এখন এই আছি। তোমাদের দাদাভাই বলছে পুরন্দরপুর যাবা, মা তো আগে আগে চলে গেছে, এই মোটরসাইকেলে কজন যাবো বলো তো? আর মেয়ে কোথায় যাবে? এ যাওয়া হবে নাকি? কি করবো? এই যেতে মানা করছে, দীপ্তি যেতে মানা করছে।
আমাদের দরকার নেই, একটু ঘুরে আসো।
তুমি যাও, আমাদেরকে খালি কাল পরশুতে নিয়ে যেও, কাল পরশুতে নিয়ে যাবে। তো চলো পুরন্দরপুর যাওয়ার জন্য বলছিল, একটু ঘুরতে যাওয়ার জন্য। আর ভিউটা এই দেখো দারুণ সুন্দর।
এটা ধরো, তরমুজ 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 তরমুজ।
এই যে বাবু চলে আয়, যাস না, জুতোটা দেখ, জুতোতে কাদা লেগে গেছে মা, কাদা উঠবে না, চলে আয়, আয় বাড়ি আয়। তো চলো বাড়ির কাছে চলে এসেছি, আর দেখানো হলো না পুরোটা, যতটা পারলাম ততটা দেখালাম, বুঝতেই পারছো শ্বশুর বাড়ি।
আর তুমি আমাকে
আর আমাদের এখান থেকে বাড়ি দেখা যায়, বাড়ির কাছাকাছি চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এ বাবু জল খাবে, আমি বাবুকে নিয়ে চলে যাচ্ছি, তুই থাক তাহলে। বাবু চলো জল খাবো চলো। ওই যে বাড়ি জঙ্গলের ভেতর দেখতেই পাওয়া যাবে না। চলো বাবু চলো আসো। ওই যে বাড়িটা এইখান থেকে, ওই যে এই বাবা এই সোজা গাছপালাতে আরো দেখা যাচ্ছে না। চলো বাড়ি যাচ্ছি এখন। মা আর তোমাদের দাদা ভাই গেছে বাজারে গেছে একটু।
আমরা ঘুরছি বাইরে।
আচ্ছা, ভিউ কত সুন্দর দেখো, পরিবেশ দেখো কত সুন্দর, শুধু গাছ গাছ সবুজে সবুজে ভরা। না বাবু? বাবু জামাটা ই করো গা, নষ্ট করো না, নতুন জামা ছেড়ে দাও গা।
শহরে
হ্যাঁ, এই যে এইটা আমাদের রাস্তা। চল তাদের চল, জল তেষ্টা পেয়ে গেছে ওর। এই আমরা রাস্তায় একটু ঘুরতে গেছিলাম।
অনেক বড় হয়েছে লম্বাতে।
চলো একটু ঘুরে চলে আসলাম বেরিয়ে, এবার বাড়ি যাচ্ছি। বাড়ি চলে এসেছি কাছেই। চলো, এই একটা আমার জায়েদের বাড়ি, আর আমাদের বাড়ি হচ্ছে গিয়ে ওই দেখো, এটা গোয়াল বাড়ি। এই যে এটা পুরোটা। চলো গিয়ে দেখাই, কাছে গিয়ে দেখাই। আমাদের এখানে শুধু জঙ্গল, গাছপালা ভর্তি। এই যে এখানে বাঁশের ঝাড়। এই যে আমাদের বাড়ি, এইটা হচ্ছে আমাদের বাড়ি বাবু, তাই তো? এই যে। তো চলো আজকের ব্লগটা এইটুকুই রাখলাম, নাহলে বেশি বড় করলে আবার আপলোড হবে না, কারণ গ্রামে নেটের সমস্যা খুবই। ওরা দুজনে গেল, বাবু জল খাবে। চলো টাটা। এটা বাবা।